রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্য জুড়ে চলছে বেআইনিভাবে সরকারি জায়গা দখল মুক্ত অভিযান ও ফুটপাতে বেআইনিভাবে দখলদারি উচ্ছেদ অভিযান কর্মসূচি। আর আজ সকাল সকাল নৈহাটি থানা, শিবদাসপুর থানা ও কাপা সাব ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে শুরু হলো উচ্ছেদ অভিযান কর্মসূচি। কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশের সরকারি জায়গায় বেআইনিভাবে দখল করা একাধিক দোকানঘর বুলডোজার দিয়ে উচ্ছেদ অভিযান শুরু করলো পুলিশ আধিকারিকেরা। উপস্থিত ছিলেন পিডব্লিউডির আধিকারিক বর্গ। শিবদাসপুর থানার অন্তর্গত রাজেন্দ্রপুর মোড় থেকে এই উচ্ছেদ অভিযান শুরু হয়। আর নৈহাটি থানার অন্তর্গত সাহেব কলোনি মোড়ে আসতেই শুরু হয় ভেঙে দেওয়া সেই সকল দোকানদারদের সাথে পুলিশের বচসা। তাদের দাবি, কোনো রকম নোটিশ ছাড়াই এই উচ্ছেদ অভিযান চালাচ্ছে পুলিশ। অপরদিকে পুলিশ সূত্রের খবর, এক সপ্তাহ আগেই মাইকিং প্রচারের মাধ্যমে সকলকে জানিয়ে দেওয়ার পর শুরু হয় এই উচ্ছেদ অভিযান। দেখাবো সেই প্রতিবেদন।
ইয়ে চলছে। বাড়ির জায়গা, ফুটপাত, ফুটপাত এটা মানুষের আগে কোনো ওয়ার্নিং না, কিছু না, একদম একদম ভেঙে যাবে, ভাটি ফেললেও সব।
হ্যাঁ, আর তুমি কি আমার খুব ভালো সম্পর্ক আছে, ঠিক আছে, দেখছি।
কোনো নোটিশ দিয়েছিল?
নয়, ফুটপাত নয় এটা।
কোনো কিচ্ছু ছিল না, কোনো নোটিশ ছিল না, কোনো নোটিশ ছিল না।
এটা আমাদের বাড়ির জায়গা,
কত বছর ধরে এটা রয়েছে?
এটা আজকের জায়গা না, এটা আজকের জায়গা না।
47 48 বছরের জায়গা এটা।
200 ফুট ওখান থেকে মাপ দেওয়ার পরে কতবার ইয়ে হয়েছে, কতবার ইয়ে হয়েছে। এইখানে পিলার দেওয়া আছে, এখানে পিলার
নোটিশ দেয়া আছে,
এর আগেও হাইরোড ভেঙেছে, তাও এরকম ভাবে কোনোদিনও ভেঙে দিয়ে যায়নি, কোনোদিনও এরকম ভাবে ভেঙে দিয়ে যায়নি।
কোনদিন একটা কাজ পড়েনি, এত বড় রোড হয়েছে, কোনো কাজ পড়েনি, কেন ভাঙলো এটা?
এরকম ভাবে তাই বলে নোটিশ ছাড়া ভেঙে দিয়ে চলে যাবে, এটা কখনো হয়?
তাহলে আপনি বলছেন আপনার
হ্যাঁ,
আমি দেখতে বলতে হচ্ছে না,
তা নোটিশ তো দেবে, সুযোগটা তো দেবে, একটা মিনিটের জন্য একটা ঘন্টা তো টাইম দেবে।
মানুষের নোটিশ দেয়, মানে বলতে পারি যে 1 ঘন্টা পরে হবে। দেখুন অঘটন ঘটে যায়, বাঁচাবেন, বাঁচাবেন, জীবন দেবেন।
এখন আমার গায়ে তো পড়তো, আমার গায়ে তো পড়তো, আমি দোকানে রয়েছি, আমার গায়ে তো পড়তো। নোটিশ দিলে আমরা সরাবো না কেন?
ওই তো ওখানে লোক দাঁড়িয়ে আছে, ওখানে গিয়ে বলো।
নোটিশ দিলে আমরা কেন সরাবো না? যেটা আইন সেটা আইন।
ওখানে চলো, এখানে বলে কি হবে? ওখানে সবাই তো
ওখানে
এটা বাড়ির এটা আজ বাড়িটা অঘটন হয়ে গেল।
ইলেকট্রিক্যাল লাইনটা কাটবে না।
কাটবে
নোটিশ কোথায়? নোটিশ কোথায়?
ঠিক আছে,
1 ঘন্টা সময় দেয়।
কেউ জানি না যে এটা ভাঙা হবে।
আর এর ভেতরে তো আমাদের রোডের জায়গা না, শুধু এটা তো শুধু
আমাদের 24 ঘন্টা তো টাইম দিতে হবে, যেটা ভাঙা হচ্ছে এটা ভাঙবো, আপনারা
তো হাই রোডের জায়গা না।
মানে অভিযোগটা, আপনাদের অভিযোগটা কি?
এগুলো খুলে নিন।
অভিযোগটা হচ্ছে আমাদের জায়গা এখানে ল্যান্ড আছে, তা বাদে ওরা কোনো নোটিশ না দিতে বিনা নোটিশে ভেঙে নিয়ে চলে গেছে।
স্কুলে
কোনো লিখিত নোটিশ নাই, কোনো লিখিত নোটিশ নাই এদের কাছে আমাদের।
তারপরে একটা অ্যাক্সিডেন্ট হলে কে নেবে?
দুদিন আগে আপনাদের জানায়নি?
না, কোনো লিখিত নোটিশ দেয়নি, না না কোনো কিছু দেয়নি, কোনো কিছু না।
আপনাদের লিখিত নোটিশ দেয়নি জানায়নি?
আসলো গায়ে চলে ভেঙে দিল, গাড়ি ভেঙে দিল।
এই জায়গাটা কি পিডাব্লিউডির জায়গা, সরকারি জমি?
পুরোটা আমাদের জায়গা বাদ দিয়ে তারপর পিডাব্লিউ ইলেকট্রিক্যাল পোলের লাইনটা কাটেনি ওরা। ওরা তো সরকারি যদি হিসাব হয় ইলেকট্রিক্যাল পোলের লাইন তো কাটবে আগে, ইলেকট্রিক্যাল পোলের লাইনও কাটেনি।
না দিদিভাই,
ইলেকট্রিক্যাল লাইন কাটবে তো আগে, আগে তো ইলেকট্রিক্যাল লাইন কাটবে। ওরা তো এসে আগে ইলেকট্রিক সাপ্লাইটা কাটবে যদি ওদের জায়গায়।
না, না, এইটা তো ফুটপাতের মধ্যে পড়ে না। আজকে কোন মাইকিং হচ্ছে?
ও এটা ফুটপাতের মধ্যে পড়ছেও না, তা তো ভেঙে দেওয়া হয়েছে।
মাইকিং না, এটা তাও ভেঙে দেওয়া হলো।
আপনারা কি কোর্টের দিকে যাবেন? আইনত
আজকে আমি আমার মাথায়
প্রশাসনকে জানালেন? প্রশাসনকে জানালেন?
আমার মাথায় কারেন্টের তারটা ছিঁড়ে পড়তো, আমি যদি মরে যেতাম তাহলে তার দায় কে নিত?
এদের বলে কি লাভ হবে? এদের কপাল করবে।
কে নিত তার দায়?
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.